আরে উদ্বোধন কর্তৃপক্ষই তো টালা থানার ওসিকে দিয়ে করিয়েছে ডিসি সেন্ট্রাল পুলিশ কমিশনার আর পুলিশ মন্ত্রী এছাড়া কে হবে ওখানে অত বড় ঘটনাকে চাপা দেওয়ার জন্য আইসি ধরা পড়েছে আইসি দোষ থাকতে পারে আইসির ওসি তালা থানা সবই ঠিক আছে কিন্তু তিনি একজন ইন্সপেক্টর র্যাঙ্কের একজন অফিসার তার বাইরে কিছু না তাকে ওপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে ওপরে কে বসে আছে সেইটাকে ধরে বার করতে হবে মুখ্যমন্ত্রী স্বাস্থ্য গেলেন গতকাল তিনি কেন গেলেন জানেন আমার দেখে মুখ্যমন্ত্রীর যাওয়াটা দেখে হীরক রাজার দেশে মনে হয়েছে দড়ি ধরে মারো টান রাজা হবে খান খান জনরোষ যখন পুরো বিপক্ষে চলে যায় তখন রাজাও নিজের মূর্তি ভাঙার চেষ্টা করে দেখুন উনি জনগণের সাথে যেতে চাইছেন না উনি তো বলেন যে আমি গুলি খেতে চাই অমুক খেতে চাই তো লাইভ সিমিংটা খাও উনি তো বলেন আমি মরতে চাই দেশ ছাড়তে চাই পদত্যাগ করতে চাই অমুক করতে চাই তো লাইভ স্ট্রিমিংটা খেতে এত ভয় পাচ্ছেন কেন এত ভয় পাচ্ছেন কেন লাইভ স্ট্রিমিংয়ে আপনি ধরা পড়ে যাবেন জেলে চলে যাবেন তাই জন্য আপনার সাঙ্গ পাঙ্গ যারা ছিল তারা জেলে চলে ভাই ভাইপোরও সমস্যা হয়ে যাবে তাই জন্য এই জন্য আপনি ভয় পাচ্ছেন আরও কিছু দিন যান আরো কিছু জিনিস হতে চলেছে পশ্চিমবাংলায় আপনি ঘাবড়াবেন না মুখ্যমন্ত্রী পালাতে পারবেন না মুখ্যমন্ত্রী পালাতে পারবেন না ওনাকে আমরা পালাতে দেবো না মিথ্যে কথা বলতে বলতে তো এম এ এল বি এম কম বি কম উনি একসাথে করেছিলেন এম এর ফুল ফর্মটা জানেন না বলে এম এর ফুল ফর্মটা জানেন না বলে সেই ডিগ্রিটা নিজের সঙ্গে লাগানি চোর যারা হয় তারা কোনো দিন প্রমাণ রাখে না লাইভ স্ট্রিমিংটা হয়ে গেলে তাহলে প্রমাণ হয়ে যাবে জনগণের কাছে অন্তত ভোটে কি হবে জানি না ওরা তো শুধু ভোট ছাড়া বিচার করে না জনগণের কাছে প্রমাণ হয়ে যাবে যে উনি চুরি করেছেন জুনিয়র ডাক্তার একটা কথা বলেছেন গতকাল ও কালীঘাট থেকে ফিরে তিনি তারা বলছে যে মিটিং করতে গিয়ে ঘাট ধাক্কা দেওয়া হয়েছে তাদেরকে এটা তো তৃণমূল করে সবাইকে এটা করে ওনার বিরুদ্ধে যিনি কথা বলবেন তাকে ঘাত ধাক্কা দিয়ে তিনি বার করবেন একটা সময় এক কিছু দিনের মধ্যে আসবে যে পশ্চিম পশ্চিমবাংলার লোকজনই ওনাকে ঘাত ধাক্কা দিয়ে পশ্চিমবাংলা থেকে বার করে দেবে পরিবার সমেত এবং আইডেন্টিফাইড যেগুলো মমতা তৃণমূল আর তৃণমূলের মধ্যে তো কিছু ভালো মানুষ আছে নাহলে তো আমরা এই যে এডুকেশান ডিপার্টমেন্টের চুরির যে ডকুমেন্টসগুলো কী করে পেলাম যে এমন কিছু তত্ত্ব উঠে আসছে সাবধানে থাকুন তৃণমূলের নেতারা সাবধানে থাকুন কলকাতা পুলিশ যারা আমাকে দেখছেন আপনাদের চ্যানেলের মাধ্যমে সাবধানে থাকুন এমন কিছু তথ্য উঠে আসছে ছাড়া পাবেন না মমতা পুলিশ যেগুলো তাদেরকে বলছি সব পুলিশকে বলছি না কলকাতা পুলিশের সবাইকে আমি বলছি না মমতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশেরও মমতা পুলিশ যে সেকশানটা আছে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট যে সেকশানটা আছে আমি তাদেরকে বলছি খুব সাবধানে থাকুন কারণ এখন কেস শুরু হয়েছে আরও কিছু কেস আসবে চিন্তা করবেন তালা থানার ওসি বললে তো হবে না পুলিশ কমিশনারকে জবাব দিতে হবে চোদ্দো ঘন্টা পর একটা মার্ডার কেস দুনিয়া দিন মিডিয়া দেখাচ্ছে ন তারিখের ঘটনা হ্যাঁ ধর্ষণ খুনের ঘটনা মিডিয়া সারা দিন দেখাচ্ছে সরকারি কর্মচারীদের পুলিশ গায়ের জোরে অ্যারেস্ট করতে পারে সুওমটো কেস দিয়ে যারা আন্দোলন করছেন তাদের মটো কেস দিয়ে পুলিশ অ্যারেস্ট করতে পারে খুন আর ধর্ষণ হয়ে যাবে পুলিশ চোদ্দ ঘন্টা পরে এফআইআর নেবে বাবা কখন বলবে সে মেয়েটির বাবা কি জানতো বা দেখেছে যে তার এফআইআর নেবে নাকি এফআইআর ডেফিনেশন পুলিশ ভুলে গেছে এফআইআর মানে হলো ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট যে ইনফর্মেশন জানাবে সেই ইনফর্মেশন যদি কগনিজেবল অফেন্স হয় যদি কোনো ক্রাইম হয় তাহলে পুলিশ সেটা এফআইআর নেবে তারপরে বাবা স্টেটমেন্ট থেকে আরম্ভ করে সবার স্টেটমেন্ট নেওয়া যাবে ইচ্ছাকৃতভাবে পুলিশ এটা করেছে আমি তো প্রথম থেকেই বলে আসছি যেখানে তথ্য প্রমাণ লোপাট হয়েছে এবং এই চোদ্দ ঘন্টা পরে যে এফআইআর হয়েছে যেটা সুপ্রিম কোর্ট বারবার প্রশ্ন করছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা এটা যে কোনো কাগজ দেখলে বা যে কেউ দেখলেই বলে দেবে যে এই যে কলকাতা পুলিশের ১৪ ঘণ্টা ডিলেইন এফআইআর যে তথ্য প্রমাণ লোপাটের সাথে কলকাতা পুলিশ অতপ্রতভাবে জড়িত এটা ঘটনা এই যে খুন এবং ধর্ষণ হয়েছে এবং এই কলকাতা পুলিশের সাথে রাজ্যের একদম প্রশাসনিক প্রধান তার ইনস্ট্রাকশান না থাকলে পুলিশের কোনোদিনই সাধ্য হবে না তথ্য প্রমাণ লোপাট করা এই তদন্ত আরও ওপর অবধি যাওয়া দরকার সিবিআই তদন্ত শুরু খারাপ করে না ভালোই করে সিবিআইয়ের তদন্ত আমি বারবারই একটা কথা বলে আসি যে সিবিআইয়ের তদন্ত সফল হবে সিবিআইয়ের তদন্ত সফল হবে তখনই যখন মাথা অবধি পৌঁছোতে পারবে মাথাকে যেদিন সিবিআই অ্যারেস্ট করতে পারবে সেদিন সিবিআইয়ের তদন্ত সিবিআইয়ের কাজ পশ্চিম বাংলার ক্ষেত্রে সফল হবে সিবিআইয়ের কাজ পশ্চিম বাংলার বাইরে অনেক জায়গাতে সফল হয়েছে কিন্তু পশ্চিম বাংলাতে সেইভাবে সিবিআই সফলতা দেখাতে পারেনি কারণ মাথা ধরতে পারেনি মাথা ধরতে হবে আদালতে যত মামলা হয় দেখবেন যেগুলো ক্রিমিনাল মামলা হয় আজ পর্যন্ত যত অপরাধী আছে একশোটা অপরাধীর মধ্যে আটানব্বইটা অপরাধী বলে যে আমি নির্দোষ এই পুলিশ কমিশনারের প্রেস কনফারেন্সটা আমার সেটা মনে হয় অপরাধী যারা হয় তারা সবসময় নিজেকে নির্দোষ হবার আগে বলে অসুস্থতার নাটক করে আপনি দেখবেন তৃণমূলের নেতা যেগুলো জেলে ধরা পড়ে না তৃণমূলের চোরছাঁচরগুলো যখন ধরা পড়ে সে যেই ধরা পড়ুক না কেন তখনই সে অসুস্থ হয়ে যায় পার্থ চ্যাটার্জিকে দেখুন অসুস্থ হয়ে গেল তাকে এস কে এম দিতা চ এটা তো ক্যারেক্টার হয়ে গেছে এই তৃণমূল পুলিশ তৃণমূল এরা ধরা পড়লেই এই নাটকটা শুরু করে দেয় আমি নির্দোষ কিছু হয়নি অমুক হয়নি তুচ্ছ ঘটনা এটা এদের ক্যারেক্টার এরা বরাবর এটা করে যায় পুলিশের মধ্যে বেশ কিছু তৃণমূল পুলিশ আছে আর পুলিশের মধ্যে আজও আমি বলবো সৎ পুলিশ অফিসার কিছু আছে যারা দেশের জন্য নিজের জীবন দিতে পারে দুটো ক্যাটাগরি আছে এটা নেই তা নয় এই তৃণমূল পুলিশগুলোকে টার্গেট করতে হবে কোনগুলো তৃণমূল পুলিশ একটা একটা করে এক্সাম্পল বেরোবে ময়না তদন্তর ক্ষেত্রে ওসি স্পেশাল পারমিশন দিয়েছিলেন আপনাদের হয়তো মনে থাকবে সুপ্রিম কোর্টে যখন আগের দিন শুনানি হচ্ছিল অনেকে অনেক কথা বলছিলেন সুপ্রিম কোর্টের জাস্টিস জে বি পারদিওয়ালা তিনি একটা পোস্টমর্টমের ওপর একটা জিনিস সলিসিটার জেনারেলকে দেখিয়েছিলেন কি দেখিয়েছিলেন সেটা আমি বলবো না আমি কোর্টে প্রেজেন্ট ছিলাম সেটাকে বারবার ইন্ডিকেশন করছিলেন যেটা এটা কী সুপ্রিম কোর্টের জাস্টিস তিনজন বিচারপতির বেঞ্চ এটা বারবার দেখিয়েছিলেন এবং তিনজন বিচারপতি প্রথমে একজন বিচারপতি দেখালেন তারপরে আরও দুজন বিচারপতি দেখা সেটা কি সেই তথ্যটা আস্তে আস্তে বেরিয়ে আসবে সেই তথ্যটা এটা ম্যাটার অফ রেকর্ড সলিসিটার জেনারেলকে তিনি দেখাচ্ছিলেন যেটা কি কী ইনভেস্টিগেশন নিয়ে তারা কোনো মন্তব্য করেননি আমি যখন সুপ্রিম কোর্টে ছিলাম আমিও যখন জজ সাহেবরা দেখাচ্ছিলেন এবং সেটা প্রকাশ্যে আনতে চাইছিলেন না তাই আমিও প্রকাশ্যে আনতে চাইছি না কিন্তু আমি সেখানে ছিলাম এবং আমি দেখেছি যেটা লাইভ স্ট্রিমিংয়ে জজ সাহেবরা বলেননি কাগজটা কি ছিল আর তাতে কি ইন্ডিকেশান ছিল সেটা কলকাতা পুলিশের মনে রাখা উচিত আমি প্রকাশ্যে বলতে চাইলাম না চোদ্দ তারিখ রাত্রে ওই ভ্যান্ডালিজমটা করলো কে পুলিশের মতো তো ওই ভ্যান্ডালিজম হয়েছে যাদের তথ্য প্রমাণ লোপাট এটা শুধু পশ্চিম বাংলার আজকের একটা মামলার কালচার নয় এই পরম্পরা চালু হয়েছে দু সাল থেকে ক্রাইম করে খুন করে তৃণমূলীরা সেই ক্রাইমের যত প্রমাণ তথ্য প্রমাণ সব লোপাট করে দিয়েছে সারদার প্রমাণ লোপাট ধর্ষণ খুনের প্রমাণ লোপাট এটা তো পশ্চিম বাংলার কালচার এবং পুলিশের মধ্যে আমি আবারও বলছি সব পুলিশ অফিসার নয় যদি তাই হতো তাহলে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডে অপরাধীরা সাজা পেতো না কিছু পুলিশ অফিসার সরকারের বিরুদ্ধে গিয়ে লড়াই পুলিশ ডিপার্টমেন্টে থেকে করতে জানে এবং সেটা করেও এটা আমরা জানি এবং অনেক পুলিশ অফিসার আমাদের সাহায্য করে এই যে এডুকেশন ডিপার্টমেন্ট ধরুন এই এত সঙ্গে সন্দীপ ঘোষ তিনি আগে ছিলেন হচ্ছে দুর্নীতির জন্য গ্রেফতার হয়েছিলেন এবার তিনি হচ্ছে এই খুন এবং ধর্ষণ মামলায় গ্রেফতার হয়ে গেলেন তা তো হবেই ও প্রিন্সিপাল ও কি হাওয়া দিতে পারে নাকি প্রিন্সিপাল ও কি হাওয়া দিতে পারে নাকি ও কে ও প্রিন্সিপাল ও দায় এড়িয়ে যেতে পারে নাকি চেয়ারে বসবে আর চেয়ারের দায় ঝেড়ে ফেলবে তাই কি করে হয় আমার যেটা সবথেকে বড় প্রশ্ন বড়ো মাথা পশ্চিমবাংলার মাথা অবধি পৌঁছতে হবে তদন্ত এই গ্রেপ্তারটা হতোই আমরা এতদিন কিছু বলছিলাম না কারণ তদন্তের স্বার্থে সুপ্রিম কোর্টই বলেছিল কিছু বলতে না কিন্তু আপনি বলছি তো আগের দিন শুনানি লাইভ স্ট্রিমিংটা দেখে নিন বিচারপতিরা একটা ছোট্ট জিনিস বারবার সলিসিটার জেনারেলকে দেখাচ্ছিলেন যে এটা কী পোস্টমর্টম রিপোর্টে কী এটা কলকাতা পুলিশ নিজেদেরকে তো বেশি চালাক মনে করে বা পশ্চিমবঙ্গ পুলিশ নিজেদেরকে বেশি চালাক মনে করে কিছু তৃণমূল পুলিশ মনে করে সব পুলিশ নয় আবারও আমি বলছি তৃণমূলের কিছু পুলিশ আছে যেটা পশ্চিমবাংলায় চাকরি করে তারা তৃণমূলের দালালি করে তারা এটা মনে করে আর এই ওসিকে ধরেছে সিবিআই তদন্ত ভালো দিকে এগোচ্ছে সঠিক দিকে এগোচ্ছে আমি মনে করি পুলিশ অফিসারদের মধ্যে আরও কয়েকজনকে অ্যারেস্ট করতে হবে এই তদন্ত আমি তো প্রথম থেকেই বলছি কলকাতা পুলিশ অতপ্রতভাবে জড়িত ওই তথ্য প্রমাণ লোপাটের জন্য এ রাজ্যে পুলিশ গুন্ডামি করে পুলিশ তোলাবাজি করে এটা পুলিশের ক্যারেক্টারে পরিণত হয়েছে তৃণমূল পুলিশ যেগুলো আছে সেগুলো আবারও বলছি সবাই নয় আপনি বলুন তো আজকে কৌস্তব বাগচিকে কেন অ্যারেস্ট করা হয়েছিল অম্বিকেশ মহাপাত্রকে কেন অ্যারেস্ট করা হয়েছিল প্রতাপচন্দ্র দে সকাল নটা থেকে রাত্রির এগারোটা পর্যন্ত ওই সিআইডিতে বসিয়ে রেখেছিল এই তৃণমূলের পুলিশগুলোই করেছিল সবাই করেনি পুলিশের মধ্যে অনেক ভালো ভালো পুলিশ অফিসার আছে যারা আমাদেরকে এসে খবর দেন এবং বলেন যে দাদা আমাদের অ্যাডভাইস করেন কিন্তু কিছু তৃণমূলের চটি চাটা পুলিশ আছে যে পুলিশগুলো এই তথ্য প্রমাণ লোপাট তোলাবাজি মস্তানি পশ্চিমবাংলায় করে যায় ও যতই পুলিশ কমিশনার বলে বেড়াক এটা দায় এড়াতে পারবে না কলকাতা পুলিশ প্রথম থেকে আমি বলছি যে তথ্য প্রমাণ লোপাটের জন্য কলকাতা পুলিশের কিছু অফিসার ডাইরেক্টলি জড়িত আছে তারপর কলকাতা পুলিশকে চালায় কে পুলিশ মন্ত্রী চালায় কলকাতা পুলিশের অফিসারগুলোকে কার আজকে চালায় শিক্ষা দপ্তর চালায় পুলিশ মন্ত্রী নিজে চালায় না না লাইভ স্ট্রিমিংটা করলে লাইভ স্ট্রিমিংটা করলে যে প্রশ্নগুলো উঠে আসবে সেই প্রশ্নে প্রমাণ হবে যে তিনি এবং তার পুলিশের কি ভূমিকা এবং তার কি ভূমিকা আমি তো বারবার একটা কথা বলছি কেন ভয় পাচ্ছে কেন তা লাইভ স্ট্রিমিংয়ে আমি তো প্রথম থেকেই বলে আসছি যে কলকাতা পুলিশ অতপ্রতভাবে জড়িত কিছু পুলিশ অফিসার এই তথ্য প্রমাণ লোপাটের জন্য কি করে বলে আসছি পুলিশেরই কিছু লোক আমাদেরকে জানিয়েছে আপনি আমার কথা তো ছেড়ে দিন আপনি সুপ্রিম কোর্টের লাইফ স্ট্রিমিংটা আগের দিনের দেখুন না বিচারপতি তিনজন বসে আছে তারা পোস্টমর্টম ডেকে কিছু একটা জিনিস সলিসিটার জেনারেলকে দেখাচ্ছে কি দেখাচ্ছে সেটা আমি বলবো না পোস্টমর্টম আর কিছু ডকুমেন্টস তারা বিচারপতির কাছে তারা সেই ডকুমেন্ট থেকে সলিসিটার জেনারেল সরকার মমতা ব্যানার্জি এই ইস্যুটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে ওনার উচিত ছিল প্রথমে পদত্যাগ করে পশ্চিম বাংলার বাইরে চলে যাওয়া উনি এই ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন তার জন্য পুলিশকে তিনি ব্যবহার করছেন তৃণমূল পুলিশগুলো ওনার পা চাটছেন চটি চাটা যাকে পুলিশ বলে এবং এটা এটাই হচ্ছে এবং তিনি এবং ভাইপো এরা মিলে এই সরকার মিলে এটা পুরোপুরি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং এইটা আর্জি করে মানুষ গর্জে উঠেছে বলে মমতা ব্যানার্জি একটু ভয় পাচ্ছে যে লাইভ স্ট্রিমিং করবো না অন্য যে ইস্যুগুলো আছে তাতে অলরেডি মেরে গুড়িয়ে দিয়ে চলে যেত এটা এদের ক্যারেক্টার আমার তো মনে হয় শুনানিতে আরও বেটার জায়গায় যাবে সুপ্রিম কোর্ট দেশে আমি তো এখনও বারবারই বলছি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের ওপর আমি কোনোদিন ভরসা হারাই না ভারতবর্ষে বিচার ব্যবস্থাই একমাত্র ব্যবস্থা যেটা কিছুটা হলেও মানুষকে সাহায্য করতে পারে বিচার বা কোর্টে বিচারপতিদের হাতে প্রচুর মামলার চাপ এক একটা বিচারপতির ঘরে প্রচুর মামলা সেই সব চাপকে উপেক্ষা করে কাজকে উপেক্ষা করেও সাধারণ মানুষকে তারা যে সার্ভিসটা দেয় তার জন্য আমি সব সবসময় তাদের কাছে কৃতজ্ঞ এবং তারা মানুষের জন্য কাজ করে বিচারপতিরা এবং আমি প্রত্যেকটা বিচারপতির চেয়ারে যারা যারাই বসেছেন এখনো অবধি তাদের প্রত্যেককেই এই জন্য সম্মান করি এবং আমি সব সময় বিচার ব্যবস্থার প্রতি আশা রাখি হয়তো অনেক সময় দীর্ঘায়িত হয় অনেক সময় শুনানি পিছিয়ে যায় প্রথম থেকেই এই কথাটা বলে এসেছিলাম অনেক সময় শুনানির দীর্ঘায়িত হয় অনেক সময় মামলা শুনতে দেরি হয় কিন্তু ভারতবর্ষের যতগুলো ব্যবস্থা রয়েছে পশ্চিম পশ্চিমবাংলার যতগুলো ব্যবস্থা রয়েছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যবস্থা করাপ্টেড ব্যবস্থা হয়ে গেছে শুধু বিচার ব্যবস্থাটা বাদ দিয়ে আ মুখ্যমন্ত্রী একেবারে তো প্রতিশ্রুতি দিছিলেন গিয়ার স্বাস্থ্য ভবনের সামনে তিনি বলছেন প্রতিশ্রুতি দিচ্ছি কথা বলে আপনাদের দাবি নিয়ে চিন্তা হবে না করব আমাকে একটু সময় দিন না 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 তিনি কিসের সময় নেবেন তিনি তদন্ত করছেন না কিছুই করছেন শুনুন আমি আপনাদের কথা বলি পশ্চিম বাংলায় এখনো বিচার ব্যবস্থা আছে আর বিচার ব্যবস্থা একমাত্র ব্যবস্থা পশ্চিম বাংলায় যেটার মধ্যে করাপশন নেই বাকি যতগুলো ব্যবস্থা সবকটা গেছে এখনো মানুষ বিচার ব্যবস্থাকে ভালোবাসে এবং বিচার ব্যবস্থায় মানুষ আসে তাদের রেমেডি পাওয়ার জন্য হ্যাঁ এটা ঘটনা বিচার ব্যবস্থার একটা সমস্যা হচ্ছিল অনেকদিন মামলা দীর্ঘায়িত হয় কোথায় প্রতিশ্রুতি উনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন কি দেখবেন তথ্য প্রমাণ লোপাট করে চুরি করা তথ্য প্রমাণ লোপাট করার একজন মুখ্যমন্ত্রী যার নির্দেশে এই তথ্য প্রমাণগুলো লোপাট হয়েছে তিনি কি দেখবেন আজকে টালা থানার আইসি ওসি ধরা পড়েছেন তাই জন্য অনেক মানুষের মধ্যেই ধারণাটা হয়েছে আমি তো প্রথম থেকে বলে আসছি পুলিশ নিজে তথ্য প্রমাণ লোপাট করে মুখ্যমন্ত্রী নির্দেশে করে পুলিশ নিজে লোক দিয়ে খুন করায় আপনি জানেন এবং তৃণমূল পুলিশ করায় কেন মুখ্যমন্ত্রী তো বলছেন যে জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে যে আপনাদের প্রতি আমি কোনো অবিচার করব না বিচারটা কি করেছেন যে অবিচার করবেন না বলছেন বিচারটা কি করেছেন যে অবিচার করবেন না বলছেন চোদ্দ ঘন্টা পরে ভাই আর আপনার নির্দেশে নেওয়া হয়েছে আমার যে এই যে সরকারি কর্মচারী যারা আছে তাদের বিরুদ্ধে যখন এফ না পুলিশ সুয়মটো নেয় না ধর্মতলায় আন্দোলন করছে যারা আন্দোলনকারী তাদেরকে সুয়মটো গ্রেফতার করে না খুনিকে ছেড়ে দিয়ে নিরপরাধকে ধরার ট্র্যাডিশন বানিয়েছে কলকাতা পুলিশ দু হাজার সালের পর থেকে এই মমতা পুলিশ এই ট্র্যাডিশনটা শুরু করেছে আপনি দেখুন নিরপরাধ লোক কৌস্তবাকি ভাস্কর ঘোষ তাকে অ্যারেস্ট করেছিল কলকাতা পুলিশ কি অপরাধ ছিল এই যে প্রতাপ চন্দ্র দেব সারাদিন বসিয়ে রেখেছিল কি অপরাধ ছিল কলকাতা পুলিশের ট্র্যাডিশন হয়ে গেছে বিগত পাঁচ সাত বছর ধরে যে নিরপরাধকে অ্যারেস্ট করব খুনি ধর্ষককে ছেড়ে দেবো এটা ট্র্যাডিশন হয়ে গেছে এই মমতা পুলিশের আরও কিছু পুলিশ অফিসারে গ্রেপ্তার হওয়া দরকার সমিতি ভেঙে দিলেন তিনি রবি সমিতি রাকারি ব্যাকে ভাঙারি ব্যাকে তিনি তো রাজ্যের একটাই পোস্ট বাকিরা সব ল্যাম্প পোস্ট আমাদের একটাই দাবি দফা এক দাবি এক মমতার পদত্যাগ আর শুধু মমতা নয় সঙ্গে যে চেলাচা গুলো আছে সেগুলোকেও আমরা দেখে নেব